আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে ভীষণ মজার মাত্র চারটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে করে দেখাবো কাজু বাদাম আর পোস্ত দানার কটকটি। খুব কম সময়ে ঝটপট এই সুস্বাদু মুখরোচক খাবারটি কিন্তু বানিয়ে নেওয়া যায়, আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই খাবারটি অনেক পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি হাফ কাপ পোস্তদানা হালকা ভেজে নেব। এখানে পোস্তদানা আপনারা চাইলে কমিয়ে নিতে পারবেন, অল্প আছে পোস্তদানা হালকা ভেজে নিতে হবে, না হলে খুব দ্রুত পুড়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই একই পাত্রে আমি হাফ কাপ কাজু বাদাম ভেজে নেব। আর বাদামগুলো আমি চুলার আঁচ কমিয়ে ভেজে নেব, না হলে আবার খুব দ্রুত পুড়ে যাবে। এখানে আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে চীনা বাদাম নিতে পারবেন। আর বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি দুই টেবিল চামচ সাদা তিল ভেজে নেব। তিল আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। প্যান যেহেতু ভীষণ গরম, তাই তিল দেওয়া মাত্রই কিন্তু ভাজা হয়ে যাবে, তাই দ্রুত নামিয়ে নিতে হবে। এখন কাজু বাদামগুলো আমি এভাবে গুঁড়া করে নেব। বাদামগুলো খুব বেশি গুঁড়া করব না, এরকম হালকা আধ ভাঙ্গা করে নেব। এখন বাদামের মধ্যে ভেজে রাখা সাদা তিল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পোস্ত দানা এটাও সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে সবকিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার চুলায় অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন এক কাপ লাল চিনি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সাদা চিনিটাও কিন্তু দিতে পারবেন। এখন অল্প আছে একটু সময় নিয়ে ক্যারামেল করে নেব। সাইড দিয়ে অলরেডি ক্যারামেল হতে শুরু করেছে। এ পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করব না। যখন চিনি পুরোপুরি গলতে থাকবে তখন এভাবে হালকা হালকা নেড়ে দিব। ক্যারামেল হয়ে গিয়েছে। এখন ভাজা পোস্তদানার মিক্স সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সব কিছু খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। এবার বাটার পেপারের উপরে সম্পূর্ণ পোস্তদানার মিশ্রণ নিয়ে নিচ্ছি। আর উপরে আরও একটি বাটার পেপার দিয়ে দিচ্ছি। এখন বেলন দিয়ে এভাবে সমান করে নিব। তবে ক্যারামেল যদি বেশি হতো তাহলে উপর দিয়ে বাটার পেপার দেওয়া লাগবে না, আবার বেলুন দিয়ে বেলারও দরকার নেই, এমনিতেই চারিদিকে মিশ্রণটা ছড়িয়ে যেত। তাই আপনারা চাইলে এখানে ক্যারামেল একটু বেশি করে নিতে পারেন। এখন হালকা গরম থাকা অবস্থায় আমি একটা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। পরে কটকটি ঠান্ডা হলে তখন ভাঙতে সুবিধা হবে। কটকটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আপনাদের কটকটি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সহজ করেই ভেঙে নেওয়া যাচ্ছে। আর আপনারা চাইলে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে এই কটকটি বেশ কয়েকদিন ধরে রেখে খেতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজ করে আজকের কটকটি আপনাদের করে দেখিয়েছি। ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খুব কম সময়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এত মজার আপনাকে নিয়ে যাবে একদম আপনার শৈশবে। আর একবার বানালে বাসায় কিন্তু কারাকারি লেগে যাবে। আপনি হয়তো সংরক্ষণ করে খেতে চাইবেন কিন্তু সংরক্ষণ করতে পারবেন না, এতটাই টেস্টি হয় এই খাবারটি যে বানানো মাত্রই শেষ হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।